বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি ছেলের জন্য রান্না করব ডাল খিচুড়ি। তো আমি এখানে নিয়েছি চাল আর ডাল একসাথে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি নিয়েছি, একটা আলু নিয়েছি কুচি করে, আর কিছু ধনে পাতা নিয়েছি। তো গুঁড়া মশলা নিয়েছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচেরও কম মরিচের গুঁড়া, আধা চামচ ধনে গুঁড়া, আর আধা চামচ গরম মশলা, আর হচ্ছে পরিমাণ মতো লবণ। তো আমি চাল আর ডালটা একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে একটু নরম হয়ে আসে। তো আমি মাঝে মধ্যে আমার ছেলের জন্য এভাবে ডাল খিচুড়ি রান্না করি, যেহেতু সে অনেক পছন্দ করে। তো একটা প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নেব পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। তারপর আলু কুচি করে রাখা দিয়ে দিলাম। যেহেতু আলুটা একটু শক্ত তাই আগে দিয়ে দিলাম, কারণ চাল আর ডালটা তো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার কারণে ওগুলো একটু নরম হয়ে থাকবে, তো তাই আমি আলুটা আগেই দিয়ে দিয়েছি। এখন চাল আর ডালটা দিয়ে দিলাম একসাথে, একটু নেড়ে চেড়ে ভেজে নিব সব কিছু ভালো করে, কারণ ভেজে নেওয়ার কারণে মানে আমার খিচুড়িটা পারফেক্ট হবে। তো আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভেজে নিব। তো বন্ধুরা, এটা আমি প্রতিদিন করি না, কারণ প্রতিদিন করলেও মানে মুখে অনীহা চলে আসে, খেতে চায় না। তো কিছুদিন পর পরই করে থাকি। তো আমি ভেজে নিয়েছি চালগুলা, এখন একটু পানি অ্যাড করব যেন চালটা লেগে না যায়। তো আমি এক এক দিন এক এক রকমের করে ওকে ওর আমার ছেলের জন্য রান্নাটা করি। ভাতটা মাঝে মধ্যে একদিন পোলাও রান্না করি, একদিন খিচুড়ি, একদিন সাদা ভাত, আরেকদিন হালকা বিরিয়ানি। তো প্রত্যেক দিন এক খাবার ভালো লাগে না। তো আমি পাঁচ মিনিট পরে এসে দেখলাম আমার ভাতটা হয়ে গেছে। দেখেন, একটু নেড়ে ছেড়ে দিব যাতে ভালোভাবে চালটা ফুটে ওঠে।
ফর পানি পড়লে ফিডা খাবি।
আমি আমার ছেলের জন্য রান্নাটা আপনাদের কাছে শেয়ার করলাম। আমার চ্যানেলটা সবাই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি দুইটা কাঁচামরিচ আর এই ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিট পর। পাঁচ মিনিটের জন্য এর মধ্যে আমার ভাতটা হয়ে যাবে, খিচুড়িটা হয়ে আসবে। তো ভিউয়ার্স, আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আমি জানি না, আমার পাশে থাকবেন দয়া করে।